এক ছিল ছোট্ট ছেলে রোহান। সে থাকত এক গ্রামে। গ্রামের পাশেই ছিল তার বাবার ছোট্ট এক টুকরো জমি। রোহানের বাবা ছিলেন একজন সাধারণ কৃষক। জমিতে ধান, পাট, সবজি চাষ করতেন। রোহানেরও খুব ইচ্ছে ছিল বাবার মতো একজন কৃষক হওয়ার। একদিন রোহানের বাবা অসুস্থ হয়ে কাজ করার মতো আর শক্তি ছিল না তার। রোহান তখন বাবাকে বলল, বাবা, তুমি চিন্তা করো না, আমি তোমার জমিতে কাজ করব। রোহান ছোট হলেও তার মনে ছিল অনেক সাহস। সে প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে যেত, জমিতে গিয়ে বীজ বুনত, পানি দিত। সে খুব পরিশ্রম করত। কিছুদিনের মধ্যেই রোহানের জমিতে সবুজ চারাগাছ দেখা দিল। রোহান খুব খুশি হল। সে আরও যত্ন করে গাছগুলোর পরিচর্যা করতে লাগল। সময় মতো রোহানের জমিতে সোনালি ধান পাকল। সবজিগুলোও খুব সুন্দর হল। রোহান ফসল তুলে বাজারে বিক্রি করল। রোহানের বাবা সুস্থ হয়ে উঠলেন। তিনি ছেলেকে দেখে খুব গর্বিত হলেন। তিনি বললেন, তুমি সত্যিই একজন ভালো কৃষক হয়েছ। রোহান হেসে বলল, বাবা, তোমার দোয়া আর আমার পরিশ্রমেই এটা সম্ভব হয়েছে। সেই থেকে রোহান তার বাবার সাথে জমিতে কাজ করতে লাগল।